এই যে আমার পিছনে গাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলি মনে করেন যে টাকার বাক্স বলা যায়। কীরকম টাকার বাক্স? বাঙালিরা গাড়ি চালাবে, গাড়িতে উঠবে, হাজার হাজার রিয়াল অন্য অন্য কান্ট্রির লোকেরা এটা থেকে খাইবে। মিশরি কন, ইমনি কন, এখানে যে জায়গায় আছে এখানে হচ্ছে মানে মিশরি, মানে মাছলি যেটাকে বলে, মাছলির যেটা বালা, এটাও কুত্তার বাচ্চা। এইসব ভিডিওগুলা যে করতেছি আমি দেশে আপলোড দেবো, আপনারা যারা দেখবেন। প্রত্যেকটা গাড়িতে উঠতে গেলে চার হাজার পাঁচ হাজার রিয়াল লাগে, শুধু বাঙালি কিছু চামচাদের কারণে। আর এই যে গাড়িগুলো দেখতে পারতেছেন, হাজার হাজার গাড়ি, অনেক পুরাতন গাড়ি আছে, পুরাতন হাওয়ায় আছে। এগুলি কি করবে জানেন? এগুলি তারা বিক্রি করে করে খাইবে কোম্পানির কাছ থেকে। একটা গাড়ি যদি বলে ত্রুটে আপনি যে চালাইবে, যদি একটু অ্যাক্সিডেন্ট হয়, একটা লাইটও বাইঙে যায়, ওই লাইটের টাকাটাও দিতে লাগে। চাক্কার মাধ্যমে যদি আপনি হাওয়া ভরতে চান, ওইটাও টাকা লাগবে। অথচ সম্পূর্ণ সব কিছু কোম্পানির। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন লোহা লাটকে যা আছে বিক্রি, সব সব কিছু মনে করেন তারা বিক্রি করে খাইবে। এগুলি কেডা পাইবে টাকাগুলো? মাছলি, মিশরি, অন্য অন্য কান্ট্রির লোক। এরকম হাজার হাজার গাড়ি আছে এই জায়গাতে, তো মানে সব গাড়ি দেখানো সম্ভব না। আমার সাধারণ ছোটো একটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এদের মুখে মধু অন্তরে বিষ। এদের সামনে পড়লে আপনি খারাপ কিছু যখন করবে, তখন যদি আপনারা না দেখেন তখন বুঝতে পারবেন না ওদের ব্যবহার, ওদের চরিত্র কত খারাপ। ওরা একমাত্র কেন এরকম হয়েছে জানেন? আমাদের কিছু বাংলাদেশিদের কারণে। বাংলাদেশিদের কিছু কুত্তা আছে, এই কুত্তারা চামচামি করে নিজের স্বার্থের জন্য শত শত হাজার হাজার বাংলাদেশি ভাইদের ধ্বংস করে দিচ্ছে। শুধু বাঙালিরা বাঙালির ক্ষতি করতেছে, বাংলাদেশিরা মনে করুন যে হালকা একটু চামচামি করে, চামচামির জন্য কি করে বাংলাদেশ থেকে বউ আইনা পর্যন্ত ওই যে মিশরি আছে না, এগোর কাছে মানে হস্তান্তর করে নিজে। এই হইল সৌদি আরবের অবস্থা। সৌদি আরবে যে পরিমাণ দুর্নীতি চলে, এটা হচ্ছে মানে রাজতন্ত্র দেশ, এই জন্য কেউ মুখ ফুটে বলতে পারে না, বললে সমস্যা। বাংলাদেশে কি দুর্নীতি চলে, এর চেয়েও বেশি দুর্নীতি চলে এই সৌদি আরবে। যারা বলদিয়া কোম্পানিগুলোতে আছে, এটা হচ্ছে আল ফাহাদ কোম্পানি। আল ফাহাদ কোম্পানিতে হেড অফিসে মনে করেন যে যত আছে হেড অফিসে যে করে মধ্যে আছে, ছোটো থেকে বড় পর্যন্ত, সৌদি পর্যন্ত ওরা প্রত্যেকটা লোকে ঘুষ খায়। আপনি এই বিচার কোনো জায়গায় দিতে পারবেন না। আপনি যদি এক হাত যদি পুলিশের কাছে যান, কোনো লাভ নাই, মোদিরা যা বলবে এটাই তারা শুনবে, আপনার কোনো দাম নাই। সাধারণ বাংলা বাঙালি বাংলাদেশে আমাদের মতো লোকের কোনো দাম নাই। বলদিয়া কোম্পানিগুলোতে আপনারা যদি আসেন, যদি আপনারা জীবিত থাকার পরেও যে না মনে করতে পারেন, অনুভব করতে পারেন যে না আমি মারা গেছি, তাহলে সমস্যা নেই, বলদিয়া কোম্পানিগুলোতে আসতে পারেন, মন মতো টাকা ইনকাম করতে পারবেন, কাজ করতে পারবেন। এই টাকার মাধ্যমে মনে করেন যে হান্ড্রেড পার্সেন্টের মাধ্যমে নব্বই পার্সেন্ট আপনার ভেজাল থাকবে। কারণ ভেজাল থাকার কারণ মূল উদ্দেশ্য হচ্ছে এক শুধু খালি বাংলাদেশিরা। বাংলাদেশিরা আপনার ওই যে চামচামি করবে। আপনি যদি টাকা কামাইতে চান, টাকা দিয়ে টাকা ধরতে হবে, এটাই নিয়ম, এটাই সিস্টেম, কিচ্ছু করার নাই।
সত্য কথা বলতে গেলে আপনার চাকরি থাকবে না, চাকরি যেমন তেমন আপনাকে দেশে পাঠিয়ে দিবে, ওটাও সমস্যা নাই, কিন্তু আপনাকে মানে জেলের ভাত খাওয়াইবে, এমন সিস্টেমে বলে দিবে আপনি জীবেরা কখনো মনে করেন যে এওয়াও খান না, নেশাও করে না, মাদকের আশেপাশে যান না, তারপরেও আপনি হবেন কি জানেন, মানে মাদক ব্যবসায়ী। আল ফাহাদ কোম্পানিতে যে শালার করে শালারা মানে দুর্নীতি করে, এখন পর্যন্ত কিন্তু ভালো লোক পাইছে না। মিশরে যে করে আছে মাসলি ব্যক্তি যার সর্বোচ্চ ভালো মানুষ, এটা হচ্ছে মানে কুত্তার বাচ্চা। শুনতে হয়তো খারাপ শোনা যায়, এটা কিন্তু বাস্তব কথা। ওকে, যাই হোক, পরবর্তী অন্য ভিডিওতে আরও অনেক কিছু জানতে পারবেন। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।